আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, এখানে আমি আধা গজ কাপড় নিয়েছি। এই আধা গজ কাপড় দিয়ে আমি 6-7 মাসের বেবির জন্য একটা ফ্রক তৈরি করব। সম্পূর্ণ নিউ ডিজাইনে, নতুন ডিজাইনে আমি ফ্রকটা তৈরি করব। প্রথমে আমি শোল্ডারটা নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। তারপর এখানে গলার চওড়াটা নিয়ে নিব আমি 1.25 ইঞ্চি। ছোট বেবি, তার জন্য গলার চওড়াটা কম নিব। ডিপটা নিব 2.5 ইঞ্চি, নিয়ে এভাবে রাউন্ড করে দিব। আর এখন আর মহলটা নিব 4 ইঞ্চি। আর মহলটা 4 ইঞ্চি নিয়ে এভাবে রাউন্ড করে দিব। রাউন্ড শেপ করে দিয়ে কাটিং করে দিতে হবে। আর আমি উপরে হাফ বডির জন্য নিব 8 ইঞ্চি, আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 8.5 ইঞ্চি নিব। এখানে দেখুন আমি বডিটা নিব 20 ইঞ্চি, 5 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। সেলাই মার্জিন সহ আমি 5.5 ইঞ্চি নিয়েছি। আর নিচেরটা আছে আমার 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে আমি এভাবে কোনাটা একটু রাউন্ড করে কেটে দিব, যাতে কোনাটা ঝুলে না যায়। প্রথমে আমি গলার ডিপটা কেটে নিব, তারপর আরমহলটা কাটিং করে নিচ্ছি। এখন দেখুন আমি এই সিস্টেমে কাটিং করে নিয়েছি। এখানে এভাবে কুচিগুলো দিয়ে দিব, আর নিচে থেকে আমি একটু রাউন্ড করে কাটিং করে দিব, যাতে কোনাটা ঝুলে না যায়। আর এখন দেখুন এভাবে ভাঁজ করে নিয়ে আমি এই পাটটাও আলাদা করে নিব। এই পাটটা আলাদা করে নিয়ে আমি মাঝখানটাতে একটু ডিজাইন করে দিব। ডিজাইন করে পরে এই সাইডের পাটটা আমি লাগিয়ে দিব। এখানে শোল্ডারে আমি দুই সুত পরিমাণ একটু রাউন্ড করে দিব, 2 সুত পরিমাণ ডাউন করে দিব, তাহলে শোল্ডারটা উঁচু হয়ে থাকবে না। আর এই যে এখানে দেখুন আমি কালো কাপড়টা দিয়ে কুচি দিয়ে এভাবে কাপড়টা লাগিয়ে দিব। পেছনের পার্টটা আমি বোতাম মাথাটার বাচ্চাদের মাথা ঢোকাতে সমস্যা না হয় তার জন্য একটু বোতাম দিয়ে দিব, একটু কেটে নিয়েছি আমি।
আর এই যে নিচের কাপড়টা দেখুন, ঘেরের জন্য আমি 3 ইঞ্চি চওড়া করে, লম্বাটা যত বেশি নেবেন ঘেরটা কুচিটা তত বেশি হবে। এখানে আরেকটা কাপড় নিয়েছি, এখানে 1.5 ইঞ্চি করে কাপড়টা চওড়া করে কাটিং করে নিব। এটা পাইপেনের জন্য, পাইপেনের জন্য সবসময় আড়া কাপড় দিতে হয়। আড়া কাপড় দিলে পাইপেন সুন্দর ফিনিশিং হয়। পাইপেনের জন্য কোনো সময় খাড়া কাপড় কাটা যাবে না। এখানে যে দেখুন আমি হাত দিয়ে চাপ দিয়ে নিয়েছি, কাপড়গুলো যে দাগ পড়ে গেছে। এখানে এভাবেই আমি কাপড়গুলো সব কেটে নিব। কেটে নিয়ে পাইপেনের কাপড়গুলো আমি সম্পূর্ণ জয়েন্ট দিয়ে গলা এবং আরমহলে পাইপেনটা দিয়ে নিব। আর এখানে যে দেখুন বুকের উপরে যে কুচিগুলো দিব, কুচির জন্য আমি এখানে 3 ইঞ্চি কাপড় নিয়েছি। 3 ইঞ্চি কাপড়কে দোপাট করে নিয়ে আমি কুচিগুলো আগে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাপড়ের উপর বসিয়েও কুচিগুলো দিয়ে নিতে পারেন। এই যেভাবে দেখুন কাপড়টার ডিজাইনটা আমি করে নিব। কাপড়ের উপরে যে সেলাইটা আছে সেলাইটা যেন দেখা না যায় সেভাবে সেদিকে খেয়াল রাখতে হবে। এক্সট্রা কাপড়টা কাটিং করে দিচ্ছি। দেখুন দুইটা কাপড়ই আমি ডিজাইন করে নিয়েছি। এখন এভাবে বসিয়ে দিতে হবে। সেলাইটার বাহির দিয়ে সেলাইটা দিতে হবে যাতে আগের সেলাইটা না দেখা যায়। দেখুন একটা পাশে আমার সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই কুচির কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিয়ে দিলে কুচির কাপড়টা সুন্দর প্লেন হয়ে থাকবে। সেম একইভাবে আমি আর একটা পাশেও ডিজাইনের কাপড়টা লাগিয়ে দিব। এই কালার দুটো কিন্তু খুবই সুন্দর ম্যাচ করেছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। যে দেখুন এটাও আমি লাগিয়ে নিয়েছি। এখানে একটা চাপ সেলাই দিয়ে দিয়ে কাপড়টা সুন্দর করে সেট করে নিব। এখন দেখুন এই কাপড়টা উপরের বডি নিচের বডিটা সমান করে ধরে মাঝখানে যে এক্সট্রা কাপড়টা থাকবে ওটা দিয়ে সুন্দর করে কুচি দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন আমার সামনের পাটটাতে কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিয়ে দিলে দেখতে সুন্দর দেখা যাবে।
দেখুন পিছনের বডিটাও আমি জয়েন্ট দিয়ে নিয়েছি, কিন্তু পিছনের বডিটাতে আমি কোনো কালো কাপড় লাগাইনি। এখন শোল্ডারটা জয়েন্ট দিয়ে নিব। দুটো শোল্ডারই আমি একসাথে জয়েন্ট দিয়ে নিচ্ছি। দেখুন শোল্ডার দুটো আমার জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পিছনের পাটে যে বোতামের জায়গাটা রেখেছি ওখানে আমি যে এক্সট্রা কাপড়টা কেটে রেখেছিলাম ওটা দিয়ে সেলাই করে দিব, যাতে বোতামটা লাগাতে সুবিধা হয়। এখানে কাপড়টা ভিতরে এভাবে ঢুকিয়ে দিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, কাপড়টা সুন্দরভাবে সেট হয়ে থাকে। সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি পাইপেনটা লাগিয়ে দিব। পাইপেনের যে কাপড়টা আমি কেটে নিয়েছিলাম ওটা আমি একটা সাইড সেলাই দিয়ে নিয়েছি, আর একটা সাইড খোলা আছে। খোলা সাইডটা এখন গলার উপরে ধরে আমি চারিদিকটা সুন্দর করে সেলাই করে দিব। দেখুন আমার গলার পাইপেনটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কেচির মাথা দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে একটু কাট বসিয়ে দিব, যাতে এটা উল্টে নিতে সুবিধা হয়। আর পাইপেনটা আপনারা যতটুকু ইচ্ছে মোটা চেকন রাখতে পারেন। আমি চেকন করে পাইপেনটা রেখে পাইপেনের নিচ দিয়ে কাপড়ের উপর দিয়ে সেলাইটা দিয়ে দিব। আর খেয়াল রাখতে হবে তলপিঠে যেন পাইপেনের উপরে সেলাইটা পড়ে, তা না হলে পাইপেনটা নিচ দিক থেকে খুলে আসবে। এখন আমার গলার পাইপেনটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি হাতার পাইপেনটাও লাগিয়ে দিব। বন্ধুরা আসছে গরম, এখন এই ধরনের পোশাক তৈরি করে বেবিদের পরালে বেবিরা কিন্তু খুবই আরামদায়ক মনে করবে। আর দেখুন দেখতেও কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। তা যারা আমার ভিডিওতে নতুন আছেন প্লিজ এখনও যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখুন আমি একটা হাতা লাগিয়ে নিয়েছি, পাইপেনটা লাগিয়ে নিয়েছি, সেম একইভাবে আরেকটা পাইপেনও লাগিয়ে দিয়েছি। এখন আমি কাপড়টা উল্টিয়ে নিয়ে একটা সাইড জয়েন্ট দিয়ে নেব, বডির একটা সাইড জয়েন্ট দিয়ে। দেখুন একটা সাইড জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটা সাইড খোলা আছে। খোলা সাইডটা আমি কুচি লাগানোর পরে দিব। আর এই যে কুচির কাপড়টা কেটে নিয়েছিলাম 3 ইঞ্চি চওড়া, লম্বাটা আমার অনেক আছে, লম্বা বেশি থাকলে কুচি বেশি পড়বে। এখন আমি বডির কাপড়ের উপরে নিচের কুচির কাপড়টা দিয়ে সুন্দর করে কুচি দিয়ে দিব। কুচিটা যদি আপনারা চান আগে দিয়ে নিতে পারেন। আমি কাপড়ের উপর রেখে কুচি দিব, তাহলে কুচিগুলো কোনো দিকে কম বেশি হবে না। কুচিটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কুচির উপরে একটা চাপ সেলাই লাগিয়ে দিব। চাপ সেলাই বসিয়ে দিলে কুচিটা সুন্দর সেট হয়ে থাকবে, দেখতেও সুন্দর দেখা যাবে। আর চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখুন আরেকটা সাইড যে খোলা ছিল বডির, সেই সাইডটা আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, দুইটা সাইডই আমার জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সামনে পিছনে আমি একটা লুপ লাগিয়ে দিব। লুপটা লাগিয়ে দিলে বোতাম লাগাতে সুবিধা হবে। দেখুন আমি লুপটা লাগিয়ে নিয়েছি। আর এখন সামনে একটু বোতাম দিয়ে নিয়েছি।